মহিলা ট্রেন ভ্রমণের সময় একটি বেগুন খেয়ে সেটিকে ট্রেনের বাইরে রেললাইনের ওপর ছুঁড়ে ফেলে দেন। রাতে সেখানে বৃষ্টি হয় এবং অনুর্বর জমিতে পড়ে থাকা বেগুনটি সামান্য আর্দ্রতা পায়। এই সামান্য আর্দ্রতার জোরে কয়েক দিনের মধ্যেই বেগুনের বীজ অঙ্কুরিত হয়ে ছোট্ট একটি চারা হিসেবে মাথা তুলে দাঁড়ায়। কিন্তু গ্রীষ্মের প্রচণ্ড রোদের কারণে চারা গাছটি দ্রুত শুকিয়ে যেতে শুরু করে এবং সমস্ত পাতা নিচে ঝরে যায়। ঠিক সেই সময় একটি জেব্রা প্রতিদিন সেই পথে আসত এবং করুণাময়ী হয়ে গাছটিকে বাঁচানোর জন্য অল্প অল্প করে জল দিত। জেব্রার এই নিয়মিত যত্নে কিছু মাসের মধ্যেই গাছটি একটি বিশাল লম্বা বেগুনের গাছে পরিণত হয়। গাছটি তখন প্রচুর বেগুনে ভরে ওঠে। এরপর সমস্ত পশু এবং সেই জেব্রাটি প্রতিদিন সেই বড় গাছটির নিচেই এসে আশ্রয় নিত। গাছটি সকলের জন্য শীতল ছায়া এবং খাবার জুগিয়েছিল। কিন্তু একদিন এক বেকু চালক এসে গাছটিকে উপড়ে ফেলে দেয়।